লাল লাল ঝাল ঝাল দারুণ স্বাদে হাঁসের মাংস রান্নার রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। তো নমস্কার নমস্কার নমস্কার, টি আর রয় ব্লগে সবাইকে সুস্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। তো আজকে আবার চলে এলাম একটা খুব সুন্দর রান্নার রেসিপি নিয়ে বা একটা ব্লগ নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে হাঁসের মাংস, একদম লাল লাল ঝাল ঝাল দারুণ স্বাদের খুব সুন্দর একটা রেসিপি। তো এই যে দেখো, এই যে হচ্ছে হাঁস, এটা আমাদের বাড়ির হাঁস। তো হাঁসটা দেখো কত বড়। তো হাঁসটাকে কাটা হয়ে গেছে, এবার ভালোভাবে পুড়িয়ে নিচ্ছে। ভালোভাবে পুড়াতে হবে হাঁসটাকে। দেখো, তো হাঁসটাকে ভালোভাবে পুড়িয়ে নেওয়ার পর মাংসটাকে ভালোভাবে কেটে নিতে হবে। এখানেই হাঁসটাকে ভালোভাবে পুড়িয়ে নিলে যে হাঁসের গায়ে যে ছোট ছোট লোমগুলো থাকে সব পুড়ে যায়, তাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো আজকে রান্না করবে আজকে রান্না করবে আমার পতিদেব। তো যা যা লাগছে, এই যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আর নিয়ে নিয়েছি আলু। তো আলুগুলো আমার কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। তো রান্না আজকে ও করবে, সেই জন্য আমার শুধু মানে কাজ ছিল এই আলুটাকে একটু লাল লাল করে ভেজে দেওয়ার। তো সেই কাজটা আমি করে নিই। আর এই মাংস রান্নার রেসিপিতে বা এই হাঁসের রান্না রান্নাতে একটু আলুটা বেশি যাবে, যেহেতু আলুটাও অসাধারণ লাগে খেতে, সেই জন্য আলুটা একটু বেশি করে আলুটা একটু বেশি করে দেওয়া হয়েছে। তো দেখো আলুর পরিমাণটা কতটা রয়েছে, যেহেতু মানে এই রান্নাতে আলুটাই একটা দারুণ স্বাদ নিয়ে আসে। তো এই দেখো আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিই। এই যে আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব। আর আমার স্বামী এই যে মাংসগুলোকে কেটে ছোট ছোট করে নিয়ে এসেছে, পিচ পিচ করে।
তো এই যে এইটা হচ্ছে আমার স্বামী। তো আজকে রান মানে রাঁধুনি উনি। তো প্রথমে তেলের মধ্যে ওই যেটাতে আলু ভেজেছিলাম সেই কড়াইতে তেল ছিল, ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছে গোটা জিরে দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিল তেজপাতা, তারপরে দিয়ে দিল পেঁয়াজ কুচি, রসুন, তারপরে দিয়ে দিল আদা জিরে বাটা, তার সাথে সামান্য কয়টা রসুন বেটে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিল, পরিমাণ মতো হলুদ, লবণ, এবার পরিমাণ মতো দিয়ে দেবে তেল। তো এই যে দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিল। তেলটা একটু মানে সামান্য একটু দিতে হবে, যেহেতু হাঁসের মাংস তো তেল ছাড়বে। তো এই যে এখন ভালোভাবে ও হাত দিয়ে মেখে নেবে। তো দেখো একদম লাল লাল ঝাল ঝাল হাত। এখন সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে দেখো মাখানো হয়ে গেছে ওর। এবার দিয়ে দিবে মাংসগুলো, হাঁসের মাংসগুলো দিয়ে ভালোভাবে মেখে নেবে। এখানেই মানে ভালোভাবে মশলাটার সাথে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখো ও মাখছে, মানে রান্নাটা একটু অন্যভাবে দেখানোর চেষ্টা কর মানে করছি। খেতে তো অসাধারণ হয়েছিল সেই দিনের রান্না, সত্যি বলছি অসাধারণ হয়েছিল। তো যাই হোক, এই দেখো ওর মাখানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবে পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিতে হবে, মাংসটাকে সেদ্ধ করতে হবে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কিছু ভুল হয়ে যায় কথার মাধ্যমে অবশ্যই তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে ঢেকে উনানে বসিয়ে দিয়েছি। তো এবার একটু হালকা একটু নেড়ে নেওয়া হলো, ঢাকাটা সরিয়ে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার একটু হালকাভাবে হালকা হাতে নেড়ে দিতে হবে। আবার ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখো জল কতটা টেনে গেছে। এখনই ধীরে ধীরে কষানো শুরু হবে। আলুটাও দিয়ে দিয়ে আলুটাও দিয়ে দেওয়া হয়ে গেছে।
দিয়ে এখন ভালোভাবে ঢেকে দিতে হবে। এই যে দেখো ঢাকাটা সরিয়ে এবার হালকা হালকা করে নাড়তে হবে। দেখো মাংস মানে যে পরিমাণে রয়েছে আলুটাও কিন্তু সেই পরিমাণে রয়েছে। এত সুন্দর লাগে আলুটা খেতে, সত্যি বলছি তোমরা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখো, সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখো জল কিন্তু রয়েছে, হালকা হালকা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো আমাদের কিন্তু রান্না চলছে। ও বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো বন্ধুরা, পাশে থেকো তোমরা। দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে। এই দেখো ধীরে ধীরে কষানো চলছে। এই যে দেখো কষানো প্রায় শেষের দিকে, একদম লাল লাল ঝাল ঝাল। খুব সহজ পদ্ধতির রান্না তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে বলে যে হাঁসের মাংস রান্না করতে গেলে অনেকটা খাটনি হয়, কিছুই না, একটু সময় নিয়ে রান্না করলে রান্নাটা সত্যি খুব ভালো হয়। আর ও মানে গরম জল বসিয়েছিল, সে গরম জল অল্প করে দিচ্ছে আর ও তরকারিটাকে নাড়ছে। দেখো তরকারির পুরো পুরো রঙটা চলে এসেছে, একদম লাল লাল ঝাল ঝাল। এখন দিয়ে দিল পরিমাণ মতো ঝোলের জন্য জল। এখন ঝোলের জলটা দিয়ে হালকা পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এদিকে আমি গরম মশলা গরম মশলা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে নিয়েছি বড় এলাচ, নিয়েছি ছোট এলাচ, নিয়েছি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। তো আমি এগুলো ভালোভাবে বেটে নেব। দেখো আমার বাটা হয়ে গেছে।
আর মানে এখন দিয়ে দিল তরকারিতে। এই যে দেখো ফাইনালি তরকারি পুরো পুরোপুরি হয়ে এসেছে। এখন গরম মশলা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো এই যে দেখো লাল লাল ঝাল ঝাল খুব সাধারণ পদ্ধতির রান্না, খেতে অসাধারণ অসাধারণ। বন্ধুরা একবার হলেও এইভাবে একটু ট্রাই করে দেখো, সত্যি বলছি তোমাদের খুব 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 ভালো লাগবে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো কিছু বা শব্দে বাক্যে ভুল হয়ে যায় অবশ্যই তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও। তো বন্ধুরা আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুগুলো সুস্থ থেকো, ভালো থেকো। এই যে লাল লাল ঝাল ঝাল হাঁসের মাংস রান্না, খুব সহজ পদ্ধতির রান্না, খেতে অসাধারণ। তো বন্ধুরা আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। দেখো তোমরা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। বন্ধুরা আমি বিদায় নেব। টাটা বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।